এই ছেলেটি ভালোবেসে ফেলেছিল এক জম্বি মেয়েকে, আর মেয়েটি যেন কাউকে কামড়ে না ফেলে তাই ছেলেটি তার মুখে লাগিয়ে দেয় একটা মাউথ গার্ড। সেই দিন থেকেই তারা একসঙ্গে থাকতে শুরু করে একদম দম্পতির মতো। তবে মেয়েটির মধ্যে খাওয়ার বাসনা থেকেই গিয়েছিল। সে ছেলেটিকে বারবার কামড়াতে চাইতো, এমনকি বাথরুম পর্যন্ত অনুসরণ করত। তবুও ছেলেটি তাকে মনে করতো এক অমূল্য রত্ন। সে খুব যত্ন করে তার চুল মুছিয়ে দিত, দাঁত ব্রাশ করিয়ে দিত, এমনকি বন্ধুদেরও ডাকতো যেন তারা গান বাজিয়ে তাকে আনন্দ দেয়। অবসর সময়ে ছেলেটি বাইরে গিয়ে মহিলা জম্বিদের সঙ্গে লড়াই করত, তাদের গলা থেকে হাড় ছিনে এনে মেয়েটিকে দিত। মেয়েটির মধ্যে আর কোনো মানবিক অনুভূতি অবশিষ্ট ছিল না, তবুও সে হাড়গুলোকে খুব পছন্দ করত বলে মনে হতো। তার জন্য একটা সত্যিকারের ঘর তৈরি করতে ছেলেটি সিদ্ধান্ত নেয় সে তাকে বিয়ে করবে। সে কিছু জম্বিকে চেয়ার দিয়ে বেঁধে রাখে যেন তারা অতিথি হয়। তারপর মেয়েটিকে পরায় এক অপরূপ বিয়ের গাউন। সেই মুহূর্তে মানুষ আর জম্বি দুই পক্ষই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকলো তার সৌন্দর্যের দিকে। ছেলেটি তার আঙুলে আংটি পরিয়ে দেয়, মেয়েটি একগুচ্ছ ফুল ছুড়ে দেয় আকাশে, আর বাকি জম্বিরা তা নিয়ে হল্লোড় শুরু করে। কিন্তু যখন তারা একে অপরকে চুমু খেতে যাচ্ছিল, হঠাৎ মেয়েটি ছেলেটির থুতনিতে কামড় বসায়। তৎক্ষণাৎ বাকি জম্বিরা তাদের দিকে ছুটে আসে, কিন্তু এই দম্পতি দৌড়ে পালিয়ে যায়। একদিন রাস্তার পাশে থাকা একটা খবরের কাগজে ছেলেটির চোখ পড়ে। তাতে লেখা ছিল জম্বি ভাইরাসের একটা ওষুধ আবিষ্কৃত হয়েছে। কিন্তু সেই জায়গা ইতিমধ্যেই জম্বিদের দখলে। তবুও প্রিয় মানুষটিকে রক্ষা করতে ছেলেটি একটুকু দ্বিধা করে না। অনেক জম্বিকে মেরে তারা অবশেষে সেই ওষুধের নাগাল পায়। কিন্তু যখনই ছেলেটি ওষুধটি মেয়েটিকে দিতে যাচ্ছে, হঠাৎ আরেক দল জম্বি তেড়ে আসে। তারা তাড়াতাড়ি একটা ভ্যানে লুকিয়ে পড়ে, কিন্তু হইচয়ে ওষুধটা বাইরে পড়ে যায়। ছেলেটি হাত বাড়িয়ে ওটা নিতে যায়, আর তখনই এক লুকিয়ে থাকা জম্বি তার হাতে কামড় বসায়। বিষ দ্রুত ছড়িয়ে পড়তে থাকে তার সারা শরীর জুড়ে। চিন্তা না করে ছেলেটি নিজেই সেই ওষুধ শরীরে প্রবেশ করার সিদ্ধান্ত নেয়। কিন্তু ঠিক তখনই মেয়েটি হামাগুড়ি দিয়ে তার দিকে আসে। সেই মুহূর্তে ছেলেটির মনে পড়ে এই ওষুধ তো মেয়েটির জন্য ছিল। এখন দুইজনেই সংক্রমিত, আর ওষুধ আছে মাত্র একজনের জন্য। ছেলেটি হাসে, কারণ তার মনে হয় যদি মেয়েটি আবার মানুষ হতে পারে, একটা সাধারণ জীবন পেতে পারে, তবে সেটাই হবে তার সবচেয়ে বড় জয়। সে মেয়েটিকে বাঁচানোর সিদ্ধান্ত নেয় নিজের জীবন দিয়ে। ওষুধ শরীরে ঢোকার পর মেয়েটির ভেতরে থাকা ভাইরাস ধীরে ধীরে মিলিয়ে যায়, আর কিছুক্ষণ পর সে আবার হয়ে ওঠে সাধারণ মানুষ। কিন্তু সে আর কিছুই মনে রাখতে পারে না। ছেলেটির কোনো স্মৃতি আর অবশিষ্ট নেই তার মনে। এদিকে ছেলেটি নিজেই হয়ে গেছে এক ভয়ানক জম্বি, কিন্তু যখন সে মেয়েটিকে দেখে তার ভেতরে কিছু একটা নড়ে ওঠে। হঠাৎ একদল ক্ষুধার্ত জম্বি মেয়েটির দিকে ধেয়ে আসে। ছেলেটি তার সামনে ঝাঁপিয়ে পড়ে, নিজের দেহ দিয়ে রক্ষা করে মেয়েটিকে। মেয়েটি তাকিয়ে থাকে অবাক হয়ে। সে বুঝে উঠতে পারে না একটা জম্বি কেন একজন মানুষকে রক্ষা করবে। সবকিছু শান্ত হওয়ার পর ছেলেটি নিজের মুখে পরিয়ে নেয় সেই মাউথ গার্ড, যেটা একসময় ছিল মেয়েটির মুখে। তারপর সে একা পা বাড়ায় জম্বিদের ভিড়ের দিকে। সেই সময় মেয়েটির চোখে পড়ে ছেলেটির কাঁধে একটা কামড়ের দাগ, আর ঠিক তখনই তার হারিয়ে যাওয়া স্মৃতিগুলো ধীরে ধীরে ফিরে আসতে শুরু করে।